গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে, আর আমার ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে নীল ষষ্ঠী, আমিও নীল ষষ্ঠী করছি। কালকে সারাদিন নিরামিষ ছিল, আজকেও তো একদম নির্জলা উপবাস। তো কেমন করে কি পুজো করছি না করছি সমস্তটাই কিন্তু শেয়ার করব, চলো দেখতে থাকো। তার আগে সকালবেলায় যে বাসি যে কাজগুলো সেগুলো করে নিই। আর ঘড়িতে ছটা মতো বেজে গেছে, তার আগে ফুলগুলো তুলে আনলাম, তোমাদেরকে তো দেখালাম। আর এখন আমি কাজগুলো সেরে টেরে তারপরে স্নান সেরে তারপরে সবার আশেপাশে সবাই যাবে, তাদের সঙ্গে যাব। আর ফাইন যেহেতু ডিউটি যাবে, ওর জন্য রান্না বান্নাও করে দিতে হবে। তো চলো ফটাফট করে আগে বাসি কাজগুলো সেরে নিই।
যেমন ভাবা তেমন কাজ, আর এক মিনিটও দেরি না করে চলে এলাম বাসি কাজগুলো সারতে। তো আগে ফুল তুলে এসেছি, আর ঠাকুর ঘর আমার মোছা হয়ে গেছে, বাসন ঠাকুরের বাসনও আমার মাজা ধোয়া হয়ে গেছে। তারপরে চলে এলাম বাসি ঘর ঝাড় দিতে। মাম্মাম আর ফাইন কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওরা উঠলে আবার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে তারপর আবার মুছে নেব। তো ঘর ঝাড় দেওয়ার পরে এই যে উঠোন ঝাড় দিলাম, তারপরে গেটের সামনেটা একটু জল দিলাম, জল দেওয়ার পরে তারপরে এঁঠো বাসনগুলো সব মেজে দিলাম। তারপরে চলে এলাম কিন্তু এই রান্না বসাতে। তার কারণ ফাইন অফিস যাবে, ওকে রান্না বান্নাটা করে দিতে হবে। আজকে বিশেষ কিছু করবো না, ওকে বলেছি যেহেতু আজকে সারাদিন নির্জলা উপবাস আছে, তো তেমন কিছু প্রেশার নেবো না। ফাইনও বললো তোমার অত চাপ নিতে হবে না, নর্মাল কিছু একটা করে দাও। তো এই যে ডাল আর আলু পোস্ত করবো, আর কিছু করবো না। আর পোস্ততে না গোটা গোটা লঙ্কা দিয়ে দেবো, তাহলে আমার মাম্মামও খেতে পারবে। তো এই যে ঝটাপট করে আগে রান্না বান্নাটা সেরে নিচ্ছি, তার কারণ এই নির্জলা উপবাসের দিনে প্রচুর খাটাখাটনি করলে তখন আবার সমস্যা হতে পারে। আর আমি না এই উপবাসটা এই প্রথম করছি মাম্মামের জন্য, এর আগে আমি কিন্তু কখনো নীলের উপবাস করিনি। আর এটা যেহেতু সন্তানের মঙ্গল কামনায় করা হয়, তো মাম্মাম ছোট ছিল সেই জন্য আমার আর করাও হয়নি। তো যাই হোক, ভাত টাত রান্না করে দেওয়ার পরে ফাইন অফিস চলে গেছে। এরপরে যে ভাতটা আগে গরম ভাতটা চটকে নিচ্ছি ডাল দিয়ে মেখে, তারপরে আমার মাম্মামকে একটুখানি খাইয়ে দেবো। ওকে খাওয়ানো হয়ে গেছে, তারপর ঘর ঠর মুছে তারপরে এই যে স্নান সেরে চলে এসেছি পুজো দিতে। চলো আগে পুজোটা দিয়ে নিই।
ঘরের পুজো আমার কমপ্লিট। তারপরে মালা গেঁথে নিলাম শিব ঠাকুরের জন্য। ওখানে মালা যদি পরাতে হয়, মানে আমি পরাবো আর কি, সেই জন্য। তারপরে এই যে দেখো সাবু ভিজিয়ে রাখলাম, যেহেতু আজকে আর কিছু খাবো না, মানে অন্ন টন্ন কিছুই খাবো না, এই সাবুই খাবো, তো মনে করে সাবুটা ভিজিয়ে রাখলাম। আর এইদিকে দেখো দুপুর হয়ে গেছে, আর আমার মাম্মামকে কিন্তু স্নান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও একদম ঘুমিয়ে গেছে।
তো এই যে পুজোর সমস্ত সরঞ্জাম একদম রেডি। আর এই যে আমার মাম্মাম রেডি, হাই করো। আর এই যে আমি, তো এই যে প্রসাদের ডালা নিয়ে যাচ্ছি পুজো দিতে।
আমি আর সুজাতা দেখো পৌঁছে গেছি মন্দিরে। আর মন্দিরে কিন্তু সন্ধ্যাবেলা লাইটও দেখো জ্বেলে গেছে, আর আশেপাশটা হালকা একটু অন্ধকার অন্ধকার মতো হয়েছে। তো এইখানে এসে একদম সন্ধ্যাটা নামলো। যাই হোক, মাম্মামকে নিয়ে আর সুজাতা ছেলেকে নিয়ে মানে আমরা চারজন এসেছি। একটুখানি অসুবিধাই হচ্ছিল, তার কারণ পুজোর ডালা নিয়ে বাচ্চা কোলে নিয়ে আসতে। তো রাস্তায় একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ও কিন্তু বাইকে করে আমাদের পৌঁছে দিল। তো চলো এই যে মন্দিরে চলে এসেছি, একদিকে কিন্তু মায়ের মন্দির আর একদিকে কিন্তু শিব ঠাকুরের মন্দির আর কি, বাবার মন্দির। তো এনাদের পুজো হচ্ছে, তো ওনাদের হয়ে গেলে তারপরে কিন্তু আমরা পুজো করব। আর এই যে ওনাদের পুজো কমপ্লিট, আমরা যে যার মতো একদম পুজোর থালা নিয়ে আর কি পৌঁছে গেছি। চলো পুজোটা আগে সেরে নিই।
পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি নমঃ শুচি নমঃ শুচি নমঃ শুচি। বাবাকে ভালো করে পরিষ্কার করুন। ইদং স্নানদুগ্ধং নমঃ শিবায় নমঃ। ইদং স্নানদুগ্ধং নমঃ শিবায় নমঃ। স্নান দিয়ে দেবেন। শিবায় নমঃ। ইদং স্নানীয় জলম নমঃ শিবায় নমঃ। হয়েছে?
চন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নমঃ। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায় নমঃ। নিবেদামে। বাকি ফলগুলো নেন। আনং মহাযোগিং মহেশ্বরম মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণ ত্রয় হেতবে নিবেদামি চৎমাতং তং গতিং পরমেশ্বরম। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
এক হাজার এক লাখ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এই তো হয়ে গেছে।
পুজো আমাদের কমপ্লিট। তারপরে এই দেখো এখানে পুরোহিত মশাই বাচ্চাদের সবাইকে হাতে হাতে মিষ্টি দিচ্ছে। এটা না বললেই নয়, উনি এত ভালো, প্রত্যেক বাচ্চার হাতে উনি বাচ্চাদের পছন্দ মতো মিষ্টি দেন, মানে পুজোর যে প্রসাদ আর কি, যেটা আমার বেশ ভালো লেগেছে। তারপরে এই যে পুজোর শেষে আমরা এখানে চলে এলাম মোমবাতি আর ধূপকাঠিটা ধরাতে। যদিও আজকে ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়, অনেকেই দেখো ঘিয়ের প্রদীপ এখানে জ্বেলেছে, কিন্তু আমরা যেহেতু মোমবাতি এনেছি ওটাই আমরা জ্বালাবো। তো প্রথমে সুজাতা এই যে দেখিয়ে নিল, তারপরে যে আমিও দেখাচ্ছি, আর মাম্মাম ওখানে দেখো হাত চেটে চেটে সেই মিষ্টিগুলো খাচ্ছে। তো চলো আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, তার কারণ বাড়িতে গিয়েও আবার সন্ধে দিতে হবে। আমি যেহেতু সন্ধেটা দিয়ে আসিনি, আর সেই জন্য এখানে না আমি আজকে উপবাসটা ভাঙবো না, বাড়িতে গিয়ে সন্ধে দিয়ে তারপরে একদম উপবাসটা ভাঙবো।
বাজা বাজা বাজা।
তো পুজো করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে এই দেখো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। ঠাকুরমশাই যদিও বলছিলেন এখন সন্ধ্যা আরতি হবে, সন্ধ্যা আরতি দেখে যাও। তো বাড়িতে যেহেতু আমরা সন্ধে দিয়ে আসিনি সেই জন্য আমরা দাঁড়ালাম না, সন্ধেটাও হয়ে গেছে, কারণ বাড়ির ঠাকুরকেও তো সন্ধেবাতিটা দিতে হবে। তো বাড়িতে এসে এই যে সন্ধেবাতি দিয়ে তারপরে আমি চলে এলাম। এখন অনেকটাই সময় পার হয়ে গেছে, এসে একটুখানি শরবত খেলাম। শরবত খাওয়ার পরেই তো আর কিছু খাওয়া যায় না, যেহেতু সারাদিন আর আজকে মানে জল অবধি খাইনি। তো এক দেড় ঘন্টা পরে মানে রাতের ডিনারটাই যে আমি করে নিচ্ছি আর কি। তো আজকে এটাই খাবো, যেহেতু অন্ন খাওয়া যাবে না। তো বেশ ভালো লেগেছে, জীবনে কখনো এরমভাবে নির্জলা উপবাস থেকে আমি কোনো পুজো করিনি, আর মামামের জন্য এটা করতে পেরে আমার সত্যিই খুব ভালো লাগছে। জানি না কতদিন বা কবার করতে পারবো সেটাও জানি না, তবে বেশ ভালো লাগছে।